আর অনেক কথা বলার ছিল, বলবো না, যেহেতু এখানে আমার উপজেলা আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নিষেধাজ্ঞা দিয়েছেন, সেই সেই হিসেবে আমি কিন্তু বলতে চাই না। আমি একটা কথা বলবো, আমি দুই হাজার এক সনের ইউনিয়ন আওয়ামী লীগের ছাত্রলীগের সাংস্কৃতিক সম্পাদক, যদি আমার সভাপতি হিসেবে এখানে আছেন, উনি খুব ভালো মানুষ, হ্যাঁ একথা বাস্তব। দুই হাজার বাইশ সনের সাত দশ দুই হাজার বাইশে আমি ওয়ার্ড আওয়ামী লীগের কাউন্সিল করতে গিয়ে আমি প্রতিবন্ধকতার ফেরে পড়ে যাই। ছয়জন আওয়ামী লীগের ওয়ার্ড কমিটির প্রার্থীর মধ্যে চারজন আমাকে সমর্থন করে, আমি সব পাঁচজন, সাবেক সভাপতি, সাবেক সেক্রেটারি দুজন, আর অতিরিক্ত দুজন, আমি একজন, পাঁচজন। আমার এই কমিটি স্বীকৃতি না দেওয়ার কারণে আমার দুই লক্ষ টাকা বিলীন হয়ে গেছে। এর বিচার চাই আজকে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের কাছে, তারা এখানে উপস্থিত আছেন। আমার দুই লক্ষ টাকা বিলীন হওয়ার কারণ কি? আমি ইঞ্জিনিয়ার সবুর ভাইয়ের রাজনীতির মঞ্চের প্রথম কর্মী। আজও আমি ইঞ্জিনিয়ার সবুর ভাইয়ের কাছে হয়তো আমার পরিচিতি আছে কবি মোশাররফ, আমি কবি মোশাররফ হিসেবে ইঞ্জিনিয়ার সবুর ভাইয়ের কাছে পরিচিত। আমার একটা কথা বলতে চাই, অনেক কথাই বললাম। সবুর ভাই, আমরা যখন চোদ্দ পনেরো কিংবা ষোলো সনে সবুর ভাইয়ের পাশে দাঁড়িয়েছি, তখন আমাদের কিছু চাওয়া পাওয়া ছিল না, কারণ সবুর ভাই তখন কি দিবেন, উনি তো এমপি মন্ত্রী নন। কিন্তু সেখান থেকে শুরু আজ অবধি আমরা সবুর ভাইয়ের পাশেই আছি, ছিলাম, থাকবো। তবে আমাকে নিয়ে যে ধরনের প্রবঞ্চনা করা হয়েছে, এর জন্য আমি হয়তো আপনাদের কাছে বিচার চাইতে পারি। আমার কি অপরাধ? আমি আওয়ামীলীগ করি দুই হাজার এক সন থেকে আজকের যাবৎ, হ্যাঁ, আমি কেন এখানে লাঞ্ছিত হব? আমার পরিচিতি কেন আসবে? হ্যাঁ, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি প্রার্থী কেন হবো? আমি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি প্রার্থী কেন হবো? চারজন সমর্থনকারী, ছয়জন প্রার্থীর চারজন আমাকে সমর্থন করছে, আমি সব পাঁচজন। সমন্বয় কর্মী কমিটির ছয়জন সদস্যের মধ্যে চারজন আমাকে আমার কমিটির ফর্মে সাইন করেছে। সাবেক chairman, running chairman, union Awami League সভাপতি, সাবেক আওয়ামীলীগ সভাপতি, চারজন সাইন করার পরে আমার কমিটি কেন বিলুপ্ত হবে? কেন সেটা স্বীকৃতি পাবে না? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।